আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোটালে তো আমার প্রশ্ন এখানে যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙরে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জি পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জি নির্দেশে আমার নামে ভাঙর ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেদিনকে আমি ভাঙর ডিভিশনে ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের আমি ধর্মতলার দিকে ছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে বলেছিল তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদেরকে করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকাপ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমবঙ্গের মুসলমান আগামী দিন কিন্তু আরো অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় লাগু হবে না এখন তাহলে পোর্টালের আপলোড মানে আপনি অকা ফাইনকে মেনে নিলেন শিকার করে নিলেন এর জবাবটা আপনাকে সহসিলে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয়। হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখও চুরি করে নিচ্ছে না এই চোরাদের দুর্নীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে ধীর্ঘ দিতে পারে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার ওয়াকা ফ্যামিলি মেড আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই বা করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জি মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করে নেই আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদের বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য আবার বলছে এসআইআর এর দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে বিএল উপরে চাপ করছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ করছে মুসলমান সমাজকে বলবো ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আপনাদের সাথে করেছে